আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব কি করে ফোন দিয়ে police clearance certificate apply করব, অ্যাপ্লাই করতে কি কি ডকুমেন্টস লাগবে এবং কত টাকা পেমেন্ট করতে হবে জেনে নিব, এবং police clearance certificate কত দিনের মধ্যে পাবো আজকের ভিডিওতে আমরা জানব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। Police clearance certificate, যাকে পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেটও বলা হয়, ফোন দিয়ে অ্যাপ্লাই করার জন্য প্রথমত আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা গুগল সার্চ বারে সার্চ করে নেব PCC লিখে। সার্চ করার পরে নিচের দিকে স্ক্রল করব এবং গভর্নমেন্ট অফ west bengal এর অফিসিয়াল ওয়েবসাইটে আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এই ওয়েবসাইটগুলো অফিসিয়ালভাবে একটু স্লো চলে, তো আপনারা ক্লিক করার পরে একটু কিছুক্ষণ ওয়েট করবেন। আপনাদের ফোনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তারপরে আপনারা অ্যাপ্লাই ফর পিসিসিতে ক্লিক করবেন। অ্যাপ্লাই ফর পিসিসিতে ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করার পরে আপনাদের সামনে একটি ড্যাশবোর্ড খুলে আসবে এরকম, অ্যাপ্লিক্যান্ট লগ ইন এবং মোবাইল নম্বর দিতে হবে, এবং তার আগে এখানে চেক বক্সে আপনারা ক্লিক করে দিবেন। চেক বক্সে ক্লিক করলে আপনারা মোবাইল নম্বরটা এন্টার করতে পারবেন। যতক্ষণ চেক বক্সে ক্লিক করেননি আপনারা মোবাইল নম্বরটা এন্টার করতে পারবেন না। এখানে অনেকেরই কোশ্চেন থাকে, যারা সাইবার ক্যাফে চালায় তারা বলে কেউ যদি এখানে ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিতে আসে তো কার ফোন নম্বরটা এখানে এন্টার করবে এবং কার ফোন নম্বর দিয়ে এটাকে লগ ইন করবে। তো আমি বলবো যেই কাস্টমার ক্লিয়ারেন্স সার্টিফিকেট নেবে তার ফোন নম্বর দিয়ে লগ ইন করাটাই বেশি ভালো হবে। তো আপনারা তার ফোন নম্বরটা আপনারা এখানে এন্টার করে দিবেন। তো আমি মোবাইল নম্বরটা এন্টার করে দিই। তারপরে মোবাইল নম্বরটা এন্টার করার পরে সেন্ড ওটিপিতে আপনারা ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলেই আপনাদের মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনারা এখানে এন্টার করে দেবেন। তো আমার ক্ষেত্রে ওটিপি চলে এসেছে, তো আমি ওটিপিটা এন্টার করে দিই। ওটিপিটা এন্টার করার পরে আপনারা ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। ভেরিফাই ওটিপিতে ক্লিক করার পরে একটু পপ আপ শো করবে, ওকে বাটনে আপনারা ক্লিক করবেন এবং কিছুক্ষণ ওয়েট করবেন, লোডিং হবে। লোডিং হওয়ার পরে আপনাদের সামনে একটি ড্যাশবোর্ড খুলে আসবে। তো এই ওয়েবসাইটগুলো একটু স্লো চলে, আপনাদের প্রথমেই বলেছি। তো নতুন করে অ্যাপ্লিকেশন করার জন্য দেখতে পাচ্ছেন এই মোবাইল নম্বর দিয়ে একটি অ্যাপ্লিকেশন করা নেই, সেই জন্য সবগুলোতেই খালি রয়েছে নিউ অ্যাপ্লিকেশন।
All application, approval pending, payment pending. তো আপনারা প্রথমে নতুন অ্যাপ্লিকেশন করার জন্য ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য তো ক্লিক হিয়ারে ক্লিক করবেন। নিউ অ্যাপ্লিকেশানের ড্যাশবোর্ডে ক্লিক হিয়ারে ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন। তারপরে আপনাদের সামনে একটি ফর্ম চলে আসবে। সেই ফর্মে কী কী ডকুমেন্টস আপনাদের দিতে হবে, কী কী দিয়ে করতে হবে সেটা আপনারা জেনে নেবেন। তো প্রথমত আপনাদের যার ক্লিয়ারেন্স সার্টিফিকেটের প্রয়োজন বা যার জন্য আবেদন করছেন তেনার আধারের সঙ্গে যেন মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে। যদি লিঙ্ক থাকে তবে আপনারা ক্লিয়ারেন্স সার্টিফিকেট অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। তো আধার নম্বরটা আপনারা এখানে প্রথমত এন্টার করবেন, তারপরে চেক বক্সে ক্লিক করবেন। চেক বক্সে ক্লিক করার পরে আধার নম্বরটা এন্টার করে দিবেন। আধার নম্বর এন্টার করার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। ওটিপিটা আপনাদের রেজিস্ট্রেশন আধারের সঙ্গে যে নম্বরটা লিঙ্ক রয়েছে সেই নম্বরে একটা ওটিপি যাবে, সেই নম্বরে ওটিপিটা দিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। ভেরিফাই ওটিপিতে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি পপ আপ শো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে ঘরগুলো আর বন্ধ রয়েছে, মানে আধারের সঙ্গে সেগুলো ফ্যাচ করে নেবে, আপনারা সেটা সিলেক্ট করতে পারবেন না, শুধু জেন্ডার সিলেক্ট করতে পারবেন, মেল না ফিমেল। তো আপনারা মেল থাকলে মেল, ফিমেল থাকলে ফিমেল করে দিবেন। এবং ফাদার আর হাজব্যান্ড নেম, তো আপনার আবেদনকারীর ফাদার যদি বিয়ে হয়ে যায় তো হাজব্যান্ড নেম দিবেন, অথবা এখানে স্পাউস হাউস স্ত্রীর নাম দিয়ে দিবেন। এবং নিচের দিকে স্ক্রল করবেন, ইমেল আইডি আপনাদের এখানে এন্টার করে দিতে হবে। পাসপোর্ট ম্যান্ডেটারি না, পাসপোর্ট নম্বর না দিলেও হবে। এবং নিচের দিকে স্ক্রল করবেন, আপনাদের অ্যাড্রেস আধারের সঙ্গে ফেচ করে নেবে। এবং আপনারা এখানে এই যেই অ্যাড্রেসটা আপনাদের আধারের সঙ্গে লিঙ্ক রয়েছে সেই স্থানে আপনারা কতদিন থেকে রয়েছেন তো সেটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। এখানে লাস্ট পর্যন্ত 5 বছর রয়েছে, আপনাদের যেটা সঠিক হবে সেটা আপনারা দিয়ে দেবেন। তো আমি 2023 দিয়ে দিলাম, 2000 বছর 2023 থেকে থাকছি। তো সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয় তো আপনারা এই চেক বক্সে ক্লিক করবেন, দুটো সিলেক্ট করে নেবে। এবং আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, তো আপনারা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আপনাদের পুলিশ স্টেশন সিলেক্ট করতে হবে, আপনারা এগুলো সিলেক্ট করে নেবেন। যেগুলো ঘর অলরেডি এরকম রয়েছে সেগুলোতে ফেচ করে নিয়েছে আধারের সঙ্গে, সেগুলোতে আপনারা এডিট বা আপনারা লিখতে পারবেন না, এন্টার করতে পারবেন না কিছু। তো ল্যান্ডমার্ক দেওয়ার দরকার নেই। এবং আপনাদের please select present address proof, যে আপনাদের অ্যাড্রেস প্রুফটা রয়েছে বা ফেচ করেছে আধারের সঙ্গে সেই অ্যাড্রেস প্রুফের জন্য একটি আপনাদের ডকুমেন্টস আপলোড করতে হবে। সেই ডকুমেন্টসটা আপনারা দিয়ে দিবেন, আধার কার্ড, ভোটার কার্ড যেগুলোই থাকে। তো আমি আধার কার্ড দিয়ে দেবো। আধার কার্ড দেওয়ার পরে আপনারা চুজ ফাইলে ক্লিক করবেন, আপনাদের ফাইলে গিয়ে আপনারা আধার কার্ড আপলোড করে দেবেন।
চুজ করার পরে আপনারা পিডিএফ ফাইলে, পিডিএফ ফরম্যাটে আপনারা ডকুমেন্টসটা আপলোড করবেন 200 কেবির মধ্যে এবং আপলোডে আপনারা ক্লিক করবেন এবং নিচের দিকে স্ক্রল করবেন। Please select the purpose for PCC, কী কাজের জন্য, কী পারপাসে আপনারা ক্লিয়ারেন্স সার্টিফিকেট চাইছেন বা আবেদন করছেন সেটা আপনারা এখানে থেকে চুজ করে নেবেন। ভিসা ইমিডিয়েটলি মানে এমপ্লয়মেন্ট, এডুকেশান, রেন্টাল, আদার্স, কিসের জন্য আপনারা ক্লিয়ারেন্স সার্টিফিকেট চাইছেন। এমপ্লয়মেন্ট যদি থাকেন, কোনো জব পেয়ে থাকেন তো তার জন্য যদি এটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা ক্রাইম রেকর্ডে আপনারা চেক বক্সে ক্লিক করে দিবেন এবং নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে আপনারা যদি জবের জন্য অ্যাপ্লাই করে থাকেন তো letter of agency, letter of agency কোথায় পাবেন? যে উদ্দেশ্যে আপনারা ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা আপনারা অ্যাপ্লাই করছেন সেই কাজের জন্য সেখান থেকে একটি নোটিশ বা লেটার আপনারা বলে দিবেন যে এই কাজের জন্য যদি আপনার ক্লিয়ারেন্স সার্টিফিকেটের দরকার পড়ে তো আপনারা একটা লেটার দেন বা নোটিশ দেন যেটা আপনাদের আপলোড করতে হবে। যদি আপলোড না করেন তো আপনাদের ক্লিয়ারেন্স সার্টিফিকেট অ্যাপ্রুভ হবে না এবং আপনারা ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাবেন না। তারপরে আপনারা ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য যে লেটার অফ এজেন্সি রয়েছে সেটা আপনারা চুজ ফাইল থেকে চুজ করে নেবেন 200 কেবির মধ্যে পিডিএফ ফরম্যাটে, কিন্তু সেগুলো যেন স্পষ্টভাবে বোঝা যায় এবং প্লাস চিহ্নতে আপনারা ক্লিক করবেন। তারপরে আপনাদের যে নিচের দিকে স্ক্রল করবেন, রেফারেন্স নেম, আপনাদের গ্রামের দুজনের রেফারেন্স নেম, স্বাক্ষর নাম দিয়ে দিবেন, এখানে নেম দিবেন, তারপরে ওনার মোবাইল নম্বর এবং ফুল অ্যাড্রেস আপনারা দিয়ে দিবেন। ঠিক তেমনই 2 নম্বরের রেফারেন্স নম্বর অন্যজনের দিয়ে দিবেন এবং তিনার মোবাইল নম্বর এবং ডিটেলস অ্যাড্রেস পুরো দিয়ে দিবেন, পুরো অ্যাড্রেস। এবং এখানে যেটা রয়েছে সব নিচে, যদি আপনারা কখনও যদি ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য যদি আবেদন করে থাকেন তো আপনাদের যে 25 ডিজিটের PCC UDIN নম্বর রয়েছে সেটা আপনারা এখানে এন্টার করে দেবেন, অথবা না করলেও কোনো অসুবিধা হবে না। তারপর আপনারা সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করবেন। সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করলে আপনাদের সামনে একটি পেমেন্টের অপশান চলে আসবে, যেটা 300 টাকার আপনাদেরকে পেমেন্ট করতে হবে ক্লিয়ারেন্স সার্টিফিকেট নেওয়ার জন্য। তো আপনারা পেমেন্ট করে দেবেন। পেমেন্ট করার পরে আপনারা কিছুদিন ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনাদের যদি অ্যাপ্রুভ দিয়ে দেয়, তো অনেক ক্ষেত্রে কী হয়, অনেক অনেক এই পুলিশ স্টেশনে আপনাদের কল করে ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য, অথবা আপনাদের গিয়ে সেখানে দেখা করতে হয় এবং অ্যাপ্রুভ করানোর জন্য রিকোয়েস্ট করতে হয়, দিয়ে আপনাদের police ভেরিফিকেশান সার্টিফিকেট বা police clearance certificate approve হয়ে গেলে আপনার ফোন দিয়ে ডাউনলোড করে প্রিন্ট আউট করে আপনারা কাজে ব্যবহার করতে পারবেন। তো এইভাবেই খুব সহজেই আপনারা ফোনের মাধ্যমে ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি কোনো ভিডিওর মাধ্যমে কিছু তথ্য থাকে বা আপনাদের জিজ্ঞাসা করার প্রয়োজন পড়ে তো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।